চাচার যদি তাণ্ডব দেখেন তাই মাথা নষ্ট। চাচা চাচা মেড়ার সাথে যুদ্ধ করতেছে। দর্শক, চাচা চাচা মেড়ার সাথে কিভাবে যুদ্ধ করে আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। চাচা মেড়া নিয়ে খেলা। চাচা গেছিল জমি দেখতে, চাচা জমি দেখতে যায়, পড়ে যায় বিপদে। চাচা দৌড় মেরে যেদিকে যায় মেড়া ওইদিকে দৌড়ায়। চাচার সাথে মেড়ার সাথে যুদ্ধ, এটা কি মানে লওয়া যায়? হুম? দর্শক ভাই, না এসে কি পারা যায় যে চাচা এমন একটা বিপদে পড়ছে এই জমি দেখতে এসে চাচা এই মেড়ার কাছ থেকে আর পালাইতে পারে না। চাচা এমন একটা বিপদে পড়ছে যা বলার মতো কথা না। দর্শক আপনারা যারা দেখতেছেন, চাচা এমন একটা বিপদে পড়ছে যে বিপদ থেকে আর রক্ষা পায় না। চাচা শেষ মুহূর্তে কি হয় আপনারা দেখেন। চাচা শেষ মুহূর্তে এর কাছ থেকে পলানোর জন্য বহুত কৌশল করে, তারপরও মেড়ার কাছ থেকে চাচা পলাইতে পারে না। এই চাচারে কেমনে বাঁচান যাইব দেখেন, চাচা কোন দিক যায়, চাচা কোনো মুহূর্তেই বাঁচতে পারে না। চাচার কী করতে হবে আপনারা একটু কমেন্টে জানাবেন, চাচা কী করলে বাঁচতে পারবে, বুঝছেন দর্শক আপনারা?